যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির S অক্ষর দিয়ে শুরু, 2024 সালের এই প্রথম মাসটি অর্থাৎ জানুয়ারি মাস কেমন যাবে, আজকের ভিডিওতে আমরা জানাতে চলেছি জানুয়ারি মাসের ভাগ্যফল। তাই যারা ভিডিওটিকে দেখছেন, আপনি যদি একজন S নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাদের জানাতে চলেছি 2024 সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসটি কেমন যাবে। নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষর দিয়ে যতটা ভাগ্য গণনা করা সম্ভব, আজকের এই ভিডিওতেই আমি আপনাদের সেই বিশেষ ভাগ্য গণনা সম্পর্কে জানাতে চলেছি। তবে মনে রাখবেন, এক্ষেত্রে পুরো 100% মিল হবে না, কম বেশি কিছুটা মিল হবে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের এই AMRITABANI YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। 2024 সালের প্রথম মাসটি S নামের জাতক জাতিকাদের জন্য বেশ শুভ বলেই পরিচিত, কারণ এই মাসে যেমন অর্থ উপার্জনের পরিমাণ আগের মাসের তুলনায় বাড়বে, তেমনি এই মাসে আপনি চাকরি ব্যবসা ক্ষেত্রে বহু সুযোগ পাবেন। এখন যদি আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, দারুণভাবে উন্নতি করবেন আপনি এই মাসে। চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে আপনি উপার্জন করতে পারবেন। তাই 2024 সালের জানুয়ারি মাসটি S নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই শুভ মাস। এই মাসে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ হবে এবং এই মাসে আপনি অর্থ উপার্জন বৃদ্ধি করতে পারবেন। বিশেষ করে যারা এই 2024 সালের এই যে প্রথম মাসটি, আপনারা যদি কোনো চাকরি, বিশেষ করে সরকারি চাকরির সঙ্গে যুক্ত থাকে, যেমন প্রচুর উপার্জন বাড়বে, তেমনি আপনারা যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলেও কিন্তু এই মাসটা প্রচুর উপার্জন বাড়বে। জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি ছোঁয়া, আর জীবনও হবে সঠিক। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যেই জানাতে চলেছি 2024 সালের প্রথম মাস থেকে অর্থ উপার্জনের বেশ কিছু মূল পরিবর্তন দেখা যাবে এবং আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন। জীবনের বহু বাধা এইভাবে বিলুপ্তি হয়ে যাবে। তাই আপনি এই মাসে একবার দেখুন, প্রচুর পরিমাণে অর্থ উপার্জন আপনারা করতে পারবেন। শুধু তাই নয়, অর্থ উপার্জনের পাশাপাশি আপনারা সুখ শান্তি সমৃদ্ধিও লাভ করবেন। এমনটা নয় যে আপনাকে কোনো সমস্যায় পড়তে হবে, এমনটা যেসব সমস্যা আসবে সেই সমস্যাগুলি আপনি খুব সহজেই সমাধান করে ফেলতে পারবেন। যারা S নামের মানুষ, তারা নিজেদের বিদ্যা বুদ্ধি দ্বারা 2024 সালের প্রথমেই আপনারা এই কাজটি সুসম্পন্ন করে ফেলতে পারবেন। মাস যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থ উপার্জনের পরিমাণ বাড়বে। আর সাধারণভাবে আপনাদের এই বছরের প্রথম মাসটি ভালোই যাবে, সেক্ষেত্রে কোনো প্রকার বাধা বিপত্তি থাকছে না। মনে রাখবেন, বছরের প্রথম সপ্তাহ ভালোই যাবে, সেক্ষেত্রে কোনো বিশেষ উপাধি আপনার কাছে যাচ্ছে না। কারণ জীবনে যদি সুখ শান্তি সমৃদ্ধি সবই যদি লাভ হয়, এই মাসে আপনাদের কিন্তু উত্থান হবে। তবে আপনারা যদি ধৈর্যবান হন, তাহলে পতনের সময় আপনি কিন্তু নিজেকে বাঁচিয়ে নিতে পারবেন। তবে এই বছর এই মাসে আপনাদের জীবনে অনেক কটি সুযোগ আসবে, যারা সুযোগগুলি কাজে লাগাতে পারবেন তারা লাভবান হবেন, আর যারা কাজে লাগাতে পারবেন না তারা কিন্তু লাভবান হবেন না। সুতরাং আপনাদের উদ্দেশ্যেই জানাচ্ছি, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে অতি অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এই কাজগুলি মিটিয়ে ফেলার এবং জীবনে সুখী হওয়া। S নামের জাতক জাতিকাদের জন্য এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, কারণ এই সময় থেকে এদের মধ্যে জীবনের প্রচুর পরিবর্তন দেখা দিতে পারে এবং এরা বড় বড় কাজে মনোনিবেশ করে সেই কাজগুলি সুসম্পন্ন করতে পারবে। ফলে এদের জীবন অন্য প্রকৃতির হয়ে যাবে। যারা ভিডিওটিকে দেখলেন অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে চ্যানেল দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।